রৌজাপাকে শুয়ার পরেও নবীজীর দেহ মোবারক সরায় নেওয়ার জন্য ইহুদি চক্র শয়তানি করেছিল কিভাবে মদিনার ঘটনা নবীজী রৌজাপাকে শুইয়াছেন ইহুদি চক্র তিনজন ইহুদি তিনজন ইহুদি বলুন কয়জন তিনজন ইহুদি একবারে সুরতে হজুর বড় হজুর পাঞ্জাবি শরীফ টুপি দাড়ি বিছনা সহ সোনার মদিনায় ঢুকছে মদিনায় ঢুকে একটা বাড়ি ভাড়া নিছে নবীজির রোজার কাছাকাছি একটা বাড়ি ভাড়া নিছে ভাড়া নিয়ে সারাদিন মানুষের দেহায় তারা আল্লাহওয়ালা আয়াবাদত করে ছাড়া কিছুই করে না কিন্তু রাত্র হলে ওই বাড়ির ঘরের ভিতর থেকে গর্ত করে করে নবীজির রৌজার দিকে আগাইতেছে নবীজির দেহ মুবারক রৌজার থেকে সরাইয়া বুকা এই ইহুদিরা তোমরা যার বক্ত হইছো আপনারা ফাইসালা দিবেন একে মুসলমানের সন্তান কি ওই ইহুদির ভক্ত রোনাল্ডোর ভক্তের পরিচয় দেওয়া উচিত হবে মাটি করতে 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 সারা রাত গোমায় না মাটি করে মাটি করে মাটি কাছে বিছে রাখে না অনেক দূরে নিয়ে পাহাড়ের নিচে ফালাই দেয় অনেক দূরে কেউ যাতে বুঝতে না পারে অনেক দিন মাটি করার পর নবীজির রৌজা পাকের কাছাকাছি চলে গেছে আর যদি একটা দিন করতে পারে নবীজির পাও বাদশাহ জঙ্গি নুরুদ্দিন ওই এলাকার শাসনের বার তার হাতে ছিল নবীজি স্বপ্ন যুগে এই তিনজন লোককে দেখাইয়া বলতেছে ও বাদশাহ জঙ্গি নুরুদ্দিন এই তিনটা লোক ইহুদি তিনটা লোক ইহুদি তারা এইভাবে মাটির নিচ দিয়ে চক্রান্ত করে গর্ত করে আসতেছে আমাকে সরাইয়া নেওয়ার জন্য তুমি তাদেরকে প্রতিহত করো স্বপ্নে দেখছেন উঠে বসে গেলেন কি দেখলাম আবার শুয়ে গেছে ঘুমিয়ে গেছে নবীজি আবার ডাক দিলেন কারণ কালকে দিন সারা রাত মাটি করলে আমার বের করে ফেলবে জঙ্গি নরুদ্দিন ঘুমিয়ে গেছো আমি ডাকলাম শুনলাম না এই তিনটা শয়তান তিনটা দুশমন আমাকে সরিয়ে নেওয়ার জন্য মাটি নিজ দিয়ে গর্ত করে আসতেছে তুমি তাদেরকে থামাও নুরুদ্দিন উঠে বসে কিছুক্ষণ চিন্তা করলেন রাত্র গভীর কি দেখলাম আবার শুয়ে গেছে তিনবারের মাথায় রাসুল একটু কষ্ট মনে বলছে নুরুদ্দিন আমার কথাটা শুনলা না তুমি আর শুইতে পারবে না বিছানায় পিঠ লাগাইতে পারবে না তুমি মদিনায় যাও বাদশা জঙ্গি নুরুদ্দিন রাত্র গভীর পাগলা ঘন্টা বাজাইছে তার সৈন্যরা দৌড়ায় আসছে কি ব্যাপার বাস সারাত্রে বাগলা ঘনটা কেন বাজালেন দুইটা চোখের পানি গাল বেবে বেয়ে ছেড়ে দিছে রে জঙ্গি নরুদ্দিনের সৈন্যরা রাসূল আমাকে ডাক দিয়েছে রে বাবারা ভাইয়া আজকে যারা এই মা বসে আছো কোন দিন জানি আমার নবী তোমাদের সাথেও স্বপ্নের দেখা দিয়া দে বাবারা আসুন আমরা জঙ্গি নুরুদ্দিনের কাছে যাই জঙ্গি নুরুদ্দিন চোখের পানি ছেড়ে বলে চলো চলো তোমরা মদিনায় যেতে হবে রসুল আমাকে ডাক দিয়েছে ঘটনাটা কি সেটা বলে নাই সমস্ত সৈন্য লইয়া অনেক মালসামান খাদ্য লইয়া রওনা হয়ে গেলেন মদিনায় প্রথমত সকালবেলা মদিনায় যাইয়া মদিনা শহর আগে গেরাও করেছে গেরাও একটা মানুষ যাতে মদিনার বাহিরে যাইতে না পারে বলুন রাসুলকে নিয়ে যাবে এটা কি সম্ভব রাসুলের পক্ষে আছে চক্রান্ত করেছ তোমরা ভাবছো রাসুলের কেউ নাই আমার নবীর গার্জিয়ান হলো স্বয়ং আল্লাহ জঙ্গি নুরুদ্দিন মদিনা গেরাও করছে আগে একটা বাড়িতে আস্তানা করলেন বসলেন ডাকতেছেন যত মদিনার মানুষ আছেন জাতি বিজাতি বুড়া করা ধনী গরিব সবাই আমার সাথে দেখা করে আমার কাছ থেকে সাহায্য নিতে হবে মতান্তরে আমার আয়োজনে তোমাদের খানা খাইতে হবে না হয় আমার সাথে মুসাফা করতে হবে এমন একটা ঘোষণা দিয়ে দিলেন লোকজন বাদশাহ জঙ্গি নুরুদ্দিনের ঘোষণা তো সবাই আসতেছে আইসা দেখা করলেন কেউ সাহায্য নিলেন কেউ নিলেন না ধনী যারা এভাবে সবার সাক্ষাৎ শেষ কিন্তু নবীজি যাকে স্বপ্নে দেখাইছিল তাদেরকে পাওয়া যায় না একজন মুরব্বীকে ডেকে বললেন বাবা মদিনায় কি আরো কোনো মানুষ বাকি আছে যারা জঙ্গি নুরুদ্দিনের সাথে দেখা করে নাই মুরব্বীরা বলেন বাদশাহ জঙ্গি নুরুদ্দিন তিনজন লোক আছে তারা মেহমান আল্লাহ আর আল্লাহ আল্লাহ তারা বিদেশি তারা তো সাহায্য নেয় না বরঞ্চ আরো মানুষকে সাহায্য দেয় বাদশা বলেন তাই নাকি হ্যাঁ লোকটি আসে নাই না তাদের কাছে লোক পাঠালেন তাদেরকে আসতে বলো তারা বলছে আমরা বাদশার কাছে যাবো কেন বাদশা সাহায্য দিবে আমরাই তো আরো সাহায্য মানুষকে দেই আমরা যাব না বাদশার কাছে বললে বাদশা তারা আসে না না তাহলে আমি নিজেই যাব বাদশা নিজেই গেলেন যাইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া দেখে একজন নামাজ পড়ে আর একজন কোরান শরীফ পরে আর একজন বাইরে আইবো কইলাম চট্টগ্রামও আইবো বিস্তারিত আর কইলাম না আইবো তাদের কাছ থেকে ইমান বাঁচাইতে হলে দুই পক্ষ নবী মোহাম্মদ নবীর ভালোবাসার প্যাকেটে ঢুকে যান বাদশা জঙ্গি নুরুদ্দিন গড়ের দরজায় তাদের দেখে একটা হংকার মারলেন কে তোমরা নামাজির নামাজ ছুটে গেছে কোরআন পড়বে কোরআন পড়া বন্ধ তসবি হাত থেকে পড়ে গেছে পিছনে তাকায় দেখে বাদশা জঙ্গি নুরুদ্দিন যাকে রাসুল নির্দেশ করেছে যাও এবার চেহারা দেখে তারা বলছে আমরা তোমরা এখানে কি করো বাদশার হুকুম মানলে না আমরা ধনী মানুষ মানুষকে সাহায্য দেই বাদশার সাহায্য আমরা নেই না বাদশা তাকিয়ে দেখে সাহায্য নিবে যেই তিনটা সুরত নবী স্বপ্নে দেখাইছে এই এই তিনটাই তারা সঙ্গে সঙ্গে সৈন্যদেরকে নির্দেশ দিলেন তাদেরকে বাদো হাত পাও বাদো বাদলেন তোমাদের দেশ কোথায় আমরা সুদূর ইটালি আমাদের দেশ আমরা ইহুদি বংশের জন্ম কি করো এখানে এবাদত করি এবাদত করো খাটের নিচে একটা চাটি চাটিটা টান দিয়ে সরাইয়া দেখে বিরাট বড় গর্ত বাদশা জঙ্গি নুরুদ্দিন গর্তের ভিতরে নামলেন নাইমা যাইতে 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 দেখে একবারে নবীজির রৌজা মোবারকের কাছে চলে গেছে আর একটা দিন যদি গর্ত মাটি করতে পারত নবীজির পাও মোবারক বাহির করে ফেলত বাদশা জঙ্গি নুরুদ্দিন তাদেরকে উঠাইয়া ময়দানে নিয়ে প্রমাণ করলেন এই যে দেখো নবীর দুশমন সুরত কিন্তু হজুর সুরত কি বাদশা জঙ্গি নুরুদ্দিন প্রমাণ করে দিলেন এই যে দেখো নবীর দুশমন যুগে বলেছে বারসা জঙ্গি নরুদ্দিন এই তিনটা লোক এইভাবে গর্ত করে আসতেছে আমাকে সরিয়ে নেওয়ার জন্য তাদেরকে তুমি ধরো এই যে পেলাম এই যে দেখেন আপনারা গর্ত করে নবীজির রৌজার পাশে চলে গিয়েছিল এরপরে বার্ষা জঙ্গি নরুদ্দিন নির্দেশ করলেন নবীজির রৌজার চারপাশে নিজ থেকে গর্ত করে গভীর গর্ত করে সীসা ডালাই করে একটা বাউন্ডারি দাও সীসা ডালাই যাতে কোনো শত্রু এই আক্রমণ আর কোনোদিন না করতে পারে আমার আল্লাহ উদ্দিন রে আমার বন্ধুর হেফাজতের জন্য তুমি সীসা ডালাই করে দেওয়াল নির্মাণ করেছো। আমি আল্লাহ আজ থেকে কেমত পর্যন্ত বন্ধুর হেফাজতে ফেরেশতা নিযুক্ত করে দিলাম জিন্দাবাদ বাবারা ভাইয়েরা মদিনার পরিবেশ মক্কা যদিও আমাদেরই কেবলা কিন্তু যা দেখেন মক্কাই ফেরস্তা নিযুক্ত করে নাই মদিনায় ফেরেশতা নিযুক্ত হওয়াতে যারা হজ করতে গিয়েছেন যারা মদিনায় চাকরি করতেছেন আমি আপনাদের কাছে আবদার রাখবো মদিনার পরিবেশ আর মক্কার পরিবেশ এক না কিছু ব্যবধান আছে মদিনার পরিবেশ এত শান্ত হলো কিন্তু মদিনায় শান্ত পরিবেশ মক্কায় হাউকাও কোনো কোনো এলাকায় আছে ডাকা গুলিস্তানের মতো দোকানদারীরা দোকানদারি করে পাঁচশো টাকা দাম চাই পঞ্চাশ টাকা হলে বিক্রি করে মদিনায় বিক্রি পাঁচচল্লিশ টাকা দামের একটা পাঞ্জাবি পাঁচচল্লিশ টাকা আমি বারবার বলছি ওয়াদ কালাম আখের কালাম মানে একটা শেষ কথা কও এ ডাকতেছে ইহা জি ওয়াদ কালাম আখের কালাম কোনো কথা নাই এক কথা কোন কথা নাই আর মোহাক্কা যায় পাঁচশো টাকা দাম চাই পঞ্চাশ টাকা বিক্রি করে আচ্ছা যে বেশারা আইডিয়া নাই হেত পাঁচশো কইলে মিনিমাম তিনশো কইব তাহলে হ্যারে ঠগাইলো না কিন্তু এই ঠগানের সুযোগ সোনার মধ্যে নাই ওই তিন দুশমনকে বিশ ফুট উঁচা করে লাকড়ি জমা করল বিশ ফুট উঁচা করে লাকড়ি লাকড়ির উপরে তিন নবীর দুশ্মনকে হাত পাও বাইদা উপরে রাখছে নিচে দিয়া আগুন দড়াইছে মদিনার হাজার হাজার মানুষ দেখছে নবীর দুশমনদেরকে এভাবে আগুনে পুড়িয়ে সাই সাই করে দেওয়া হয়েছে আমার আল্লাহ কয় তোমাদের আগুনের পোরা শেষ হয়েছে আমার আগুনের পোড়া শেষ হয় নাই আজকে সেই হুদি চক্র রোনাল্ডোর আকৃতি তোমরা মুসলমানের সন্তান চুল রাখতে পারো না আমাদেরকে নবীর আশেখ পাগল হওয়ার তফিক দেখ সকালে বলুন আমি